আউশ মৌসুমে যে সকল কৃষক ভাইরা ভুট্টা চাষ করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আলোচনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করে নাই অবশ্যই কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ফলো করবেন ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা কৃষিভিত্তিক আলোচনা শুনে থাকেন তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। যে সকল চাষি ভাইরা ঠিক আমার মতন আউশ ভুট্টার চাষ করতেছেন বা করতে চান তাদেরকে আমি সঠিক পরামর্শ দিব। আপনারা এর আগে আমার ভিডিও দেখেছেন যে আমার নিজের জমিতে হাল চাষ না করে আমার জমিতে কিন্তু আমি আউশ জাতের ভুট্টার চাষ করেছি বা ভুট্টার বীজ বপন করেছি। ঠিক সেই জমিতে আমরা এসেছি। আমার জমিতে আপনারা জানেন আমি কিন্তু এই জমিতে এর আগে ভুট্টার চাষ করেছিলাম এবং ঠিক ওই জমিতে হাল চাষ না করে আমি কিন্তু ঠিক এই জমিতে আউশ জাতের ভুট্টার বীজ বপন করেছি। বপন করার বয়স দশ দিন হয়েছে এবং এই জমিতে আমরা এখন কি করব পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে বলেছিলাম যে ভুট্টার জমিতে হাল চাষ না করেও আমরা কিন্তু অল্প খরচে আবারও ভুট্টার চাষ করতে পারি। তবে কখন কখন কোন সময় আমাদের জমিতে পরিচর্যা করতে হবে এই বিষয়ে আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা দেখতে পারবেন। যারা আউশ ভুট্টার চাষ করার আগ্রহ অবশ্যই আমার এই পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই আউশ ভুট্টা আমি কিভাবে চাষ করি শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে বুঝা দিতে পারবো বা জানিয়ে দিতে পারবো। আমি দশ দিন আগে এই জমিতে ভুট্টার বীজ বপন করেছিলাম। ভুট্টার গাছ দেখতে পাচ্ছেন অনেক ভালোভাবে বের হয়েছে। বীজ কিন্তু মার জানায় জমিতে রস একটু কম ছিল, প্রত্যেকটা বীজ কিন্তু বের হয়েছে মাটি থেকে বা গজাইছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ঘাস হয়েছে। ঘাসের ভিতরে বা চাষ না করে কিভাবে ভুট্টার চাষ করা হয় বা এটাও কি আদৌ সম্ভব কি না, আমি এই চাষটা আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে পরীক্ষা করে দেখাবো। কারণ ভাই, আমি একজন কৃষক বাবার সন্তান, আমি একজন কৃষাণী মায়ের সন্তান। আমি যে চাষটা করব আমার কৃষক ভাইদেরকে অল্প পুঁজিতে কিভাবে লাভবান করা যায় এই ধরনের কাজ নিয়ে আমি কৃষকের মাঝে উপস্থাপন করব। আপনারা চাইলে পারে আমার মতন এই রকম আউশ জাতের ভুট্টার চাষ করতে পারেন। যে কৃষক ভাইরা এবার আউশ ভুট্টার চাষ করতেছেন না, পরবর্তীতে আপনাদেরকে বলবো আপনারা আউশ জাতের ভুট্টার বীজ আপনারা চাষ না করে জমিতে বপন করতে পারেন। এই সময় কিন্তু আমাদের ভুট্টা বের হয়েছে বা ভুট্টা গজাইছে আপনার দশ দিন হলো। ঠিক এই দশ দিনের মাথায় কিন্তু জমিতে পোকার আক্রমণ করতে পারে। এই পোকার আক্রমণের হাত থেকে কিন্তু আমাদের বাঁচার উপায় আমাদের জমিতে কিন্তু কীটনাশক প্রয়োগ করতে হবে। আমরা এই জমিতে কীটনাশক প্রয়োগ করতেছি, খুবই ভালো মানের কীটনাশক প্রয়োগ করতে হবে। এই কীটনাশকের মেয়াদ যেন দশ থেকে পনেরো দিন থাকে। ভুট্টার জমিতে কিন্তু ফল আর্মিওয়ার্ম পোকার আক্রমণ করতে পারে, এই জন্য আপনার জমিতে খুবই ভালো মানের কীটনাশক ব্যবহার করবেন। আমার এই জমিতে আজকে ব্যবহার করতেছি সিনজেন্টা কোম্পানির ডেনিন ফিড এবং এর সঙ্গে আমরা মিমপেক্স কোম্পানির সেতারা আমরা ব্যবহার করতেছি। আপনারা জানেন এখন যে টেম্পারেচার বা তাপমাত্রা, এই তাপমাত্রার কারণে আপনার গাছের পাতা কিন্তু হলুদ বা পড়া পড়া ভাব হতে পারে। এই জন্যই আমাদের কিন্তু ছত্রাকনাশক ঔষধটা প্রয়োগ করা অতি জরুরি। এই জন্যই আমার জমিতে ছত্রাকনাশকের জন্য অটো ক্রপ কেয়ারের অটোস্টিন আমরা ব্যবহার করতেছি। প্রতি লিটারে এক গ্রাম করে অটোস্টিন আমরা প্রয়োগ করতেছি ছত্রাকনাশকের জন্য এবং প্রতি বিঘায় দশ গ্রাম ডেনিন ফিট এবং পঞ্চাশ এম এল সেতারা জমিতে ব্যবহার করতেছি। জমিতে আগাছানাশক ঔষধ ব্যবহার করলে আপনি ঠিক এই জমিতে দেখতেছেন যে প্রচুর পরিমাণের ঘাস, এই ঘাসটা কিন্তু আর থাকবে না। এই জন্যই আমার এই ভুট্টার জমিতে আগাছানাশক ঔষধের জন্য সিনজেন্টা কোম্পানির ক্যালোরিস এক্সট্রা আমি ব্যবহার করব। এর আগেও এই জমিতে সিনজেন্টা কোম্পানির ক্যালোরিজ এক্সট্রা ব্যবহার করেছিলাম, ঠিক পাঁচ মাস কিন্তু আমার জমিতে ঘাস ছিল না। ঠিক আবার বীজ রোপণ করার দশ দিনের মাথায় কিন্তু আবার কিন্তু জমিতে ঘাসের সংখ্যা কিন্তু বৃদ্ধি হয়েছে। এর জন্যই আগাছা দমন করার জন্য আমরা আগাছানাশক ওষুধ দিব। সিনজেন্টা কোম্পানির ক্যালোরিজ এক্সট্রা। আপনার আগাছানাশক ওষুধ দেওয়ার পরে আমরা আবারও জমিতে আসব। আপনার ঠিক এই জমিতেই আবার দেখাবো যে জমিতে কোনো প্রকার আগাছা আছে কি না। এরপরে আমরা সার প্রয়োগ করব এবং জমিতে কোদাল দ্বারা কুবিয়ে দেওয়ার চেষ্টা করব। তার ফলে আমাদের জমি সঠিক পরিমাণের প্রস্তুত হয়ে যাবে ভুট্টার জমির জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো এক প্রতিবেদনে আপনাদের মাঝে হাজির হব। আমার ফেসবুক পেজের পাশে আছেন এবং যে সকল কৃষক ভাইরা আমার ইউটিউব চ্যানেলের পাশে আছেন, অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করবেন। এই ফলো করে আপনারা চাষ করলে আপনারা অতি লাভবান হবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।